জনজাতিদের বিভিন্ন দাবি নিয়ে সর্বভারতীয় আদিবাসী রাষ্ট্রীয় মঞ্চের কর্মসূচির অঙ্গ হিসেবে রাজভবন অভিযান এবং ধর্নার ডাক দেয় TRIPURA উপজাতি গণমুক্তি পরিষদ। দাবিগুলি হল কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্য পদে নিয়োগ, সংবিধানের একশো পঁচিশতম সংশোধনী আইন পাশ করা, বন সংরক্ষণ বিল পাশ করা, রেগার কাজ দুশো দিন এবং মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আগামী এগারোই জানুয়ারি রাজভবন অভিযান করবে TRIPURA গণমুক্তি পরিষদ। রবিবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানান জিএমপির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা।
তিপ্রা মথা বা বিজেপির নেতা, মণ্ডলের নেতা তাদের হয়ে গেছে একশো দিন, আর সাধারণ মানুষ হচ্ছে কুড়ি দিন, একুশ দিন, বাইশ দিন, সব মিলাইয়ে এখন আপনার চল্লিশ বিয়াল্লিশ দিন মাত্র এলাকার কাজ হচ্ছে। কাজেই এইভাবে তো চলতে পারে না এবং ফলে কাজ কর্মহীন অবস্থার জন্য আমাদের রাজ্যের মানুষ প্রায় এক, এই যে গত কিছুদিন আগে শ্রম দপ্তর থেকে একটা রিপোর্ট বেরিয়েছে, আমাদের গোটা দেশের মানুষ কোথাকার মানুষ কোন রাজ্যে আপনার যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে, আমাদের রাজ্য হিসাব করে দেখা গেছে প্রায় এক লক্ষের কাছাকাছি মানুষ এখন বহিরাজ্যে গিয়ে আপনার পরিযায়ী শ্রমিক হিসেবে সেখানে কাজ করতে হচ্ছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।